গতকাল ছিল জেঠুদের বাড়িতে মা কালী ও মা মনসা পূজা। প্রতি বছর বৈশাখ মাসের শেষের দিকে করলেও এবার যেহেতু 4 তারিখ জেঠুর ছেলের বিয়ে, তাই 1 তারিখেই পূজা। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে পুরনো প্রতিমাগুলোকে বিসর্জন দেওয়া হয়েছিল, তাই নতুন প্রতিমা আনতে সকালবেলায় স্নান সেরে ভাই দাদা ভাগ্নেরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। So hi hello everyone, welcome back to a new another vlog video. সেখানে পৌঁছে মায়েদের গাড়িতে তুলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ির রাস্তা ছোট হওয়ায় গাড়ি ঢোকে না, তাই সবাই মিলে হাতে ধরেই মায়েদের বাড়িতে নিয়ে আসলাম। ঢাকি আসলে রাস্তা থেকে বরণ করে মায়েদের প্রবেশ করানো হয় বাড়িতে, কিন্তু ঢাকি আসতে দেরি হবে, তাই এমনই করেই বাড়িতে নিয়ে আসা হলো। সন্ধ্যায় ঢাকি আসলে মায়েদের বরণ শুরু করলো জেঠিমা। একে একে মা মনসা, মা কালী সকলকেই বরণ করে মন্দিরে প্রবেশ করানো হলো। আর এদিকে সবাই মিলে বক্সে গান বাজিয়ে সবাই আনন্দ করছিল। তারপর রাত প্রায় 10টার দিকে শুরু হলো মা মনসা পুজো। মা কালীর পুজো যেহেতু ভোর রাতে হয়, তাই আমি এত রাত পর্যন্ত ছিলাম না, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে শুয়ে পড়েছিলাম।